আল্লাহ আল্লাহ আল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, একটি লোক কিভাবে আল্লাহ আল্লাহ করছে এবং একটি পা নেই, তার ছেলে মেয়ে বললে দেখে না। আপনারা তার মুখ থেকে কথাগুলো শুনেন, বলেন।
আমার দুটা ছেলে আছে, আমার দুটা ছেলের মধ্যে একটা, আমার দুটা ছেলে আছে, দুটা ছেলের মধ্যে একটা ছেলেও একটা টাকা খরচ দেয় না আমারে।
মুখোশটা খাওয়ান, মুখোশটা খাওয়ান।
আমি আমি কেমনে চলবাম? আমার তো পাও নাইকা, আমার চলার মতন কোনো ক্যাপাসিটি নাই, আমার বাপ মা নাই, বাপও থয়ে গেছে না সারে নাও, মাও থয়ে গেছে না সারে নাও। আমি এখন এই চলার পথে রাস্তাঘাটে আমি চলি ভাই, ভিক্ষা করে চলতেছি। আমার লাস্ট ময়মনসিংহ শেষমুর ভার্সিটি শেষমুর থাই ভাড়া থাই।
ময়মনসিংহ আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার একটা ছেলে আল্লাহর মাল, একটা এতিম ছেলেরে পালতাছি কষ্ট করে।
হুম
আমার ছেলেটারও যদি দেখতাম তাহলে আপনি আরও চোখে পানি ভরে যেত। আমার ওই দুটা ছেলে বড় বড়, হ্যাঁ, একটা ছেলে ওয়ার্কশপের মিস্ত্রি, সিএনজির মিস্ত্রি, একটা মালয়েশিয়া আছে।
হুম আপনার দুইটা ছেলে কেউ দেখেন আপনারে?
না না না, এক টাকাও দেয় না, একটা টাকাও দেয় না।
আপনার হাজি নাই, বউ নাই?
বউ থাকতাও নাই, কে মরে গেছে মনে করুন।
ও, দেখে না।
আমার পাও কাটার পরের থেকে আমার থুয়া হ্যাঁ গেছে গা আর বাপের বাড়ি, বাপের বাড়ির গেছে গা, ছেলের থুয়া, ছেলের দুটারে লয়ে গেছে গা, শুরু থুয়া লয়ে গেছে গা।
হুম ঠিক আছে। হুম হুম
আমার দুটা টেয়াও দেয় না বাবা, আমি যদি দিত আমি ভিক্ষা করতাম নইলে, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, আপনি ভিক্ষা করেন, সমস্যা না, আপনি করেন।
একবারে ফেস করে বাড়াই দিবেন, যার একটা মানুষ যা এই খবর।
ঠিক আছে। আপনার ছেলের নাম কি?
লুবেল সুমন।
রুবেল সুমন।
হ্যাঁ হ্যাঁ, বড় ছেলের নাম হচ্ছে লুবেল, ছোটটার নাম হচ্ছে সুমন।
ঠিক আছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। বুঝছেন, বিপদের সময় হালাই হয়ে গেছে ভাই। আমার চলার পথে আমার কেউই নাই। বাবাও এক দুটো সম্পত্তি হয়ে গেছে না, মাও সম্পত্তি হয়ে গেছে না। মাইসে তো মার সম্পত্তি লয়ে বেড়াগিরি করে, বাপের সম্পত্তি লয়ে বেড়াগিরি করে।
হুম
আমার ভাই কোনো সম্পত্তি নাই, এক আল্লাহ ছাড়া এই দুনিয়ার কেউই নাই আমার। আর আমার এই যে বাপের কবর, মার কবর, কালীবাড়ি গুরুস্থানে, এর লিগে আমি ভাই এনে পড়ে থাকি।
না, আপনি এই করেন, আপনি করেন।
আমার তিনটা বোন আছে, তিনটা বোনের তো বড় সংসার, বোনেরটারই তো আর দিত না, দিতে ভাই দিব।
না, একদিন দিলে আরেকদিন দেবো না, ঠিক আছে।
আমারটা তো ভাই আমারই ভাই চললে খাওয়ানো লাগবো রে ভাই।
আপনি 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 কাজ করেন, আপনার কাজ করেন।
এটা একটা ফ্যাক্টরি বাড়াই দিবেন ভাই, আপনার কাছে অনুরোধ ভাই আমার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গান ওই সরল বাচ্চারা মনে থাকে কোনো সময় বাপে কেমনে পালছে, এমনি কি বড় হয়ে গেছে, এমনি বড় হয়ে গেছে।
না,
খাওয়াইছি না, বিন্দাইছি না, কাপড় চাপড় তেল পানি সাবান দিছি না, এমনি বড় হয়ে গেছে। ভাই আমার মতন লোকে ভিক্ষা করে হন, আমার আর সাহিংসার মতন চলাম আমি। আমার একটা ছেলে মানুষ আছে, একটা ছেলে বড় অক্ষক, বাই বাই গ্যারেজের নাম সোনাইমুড়ি, সোনাইমুড়ি নাম, রাস্তার মেইন রোডের সাথেই,
আপনার কথা শুনলে তো ভালোই বলেন।
মেইন রোডের সাথেই সোনাইমুড়ি বাই বাই গ্যারেজের নাম, গ্যারেজের নাম হচ্ছে বাই বাই গ্যারেজের নাম, বুঝছেন?
হুম,
আমি গেলে আমার আরো আমার থেকে আরো টেয়াসা
বুঝতে পারছি।
আমার আরো দিবি তোরা পাঁচ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার, বাপে যান চলা পারে, ঠিক না ভাই?
হুম,
আমি ভাই আমি খুব ভাই কষ্ট ভাই, আমার কষ্ট আমি বুঝি ভাই, আমার কষ্ট আপনি বুঝতেন না।
কষ্টে আছেন আপনি বুঝবেন। হয়েছে, আপনি আপনি কাজ করেন, নইলে মানুষ টাকা পয়সা কম দিব আপনি।
না কই ভাই মনের দুঃখ ভাই।
না ঠিক আছে, আমি মনে এই ম্যাডাম সাইডেন।